নদীয়ার শান্তিপুরে আর জি কর প্রতিবাদ কাণ্ডে দোষীদের শাস্তি চেয়ে প্রতিবাদী মিছিল বিদ্যালয়ের প্রাক্তনী এবং শিক্ষক শিক্ষিকাদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে এবার পথে নামলেন শান্তিপুর তন্তুবায় সংঘ হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ। এদিন তন্তুবায় বিদ্যালয়ের একাধিক প্রাক্তনী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। তাদের একটাই দাবি, অভিযুক্তদের সাজার সঠিক বিচার। এদিন বিদ্যালয় থেকে বেরিয়ে সমগ্র শান্তিপুর শহর পরিক্রমা করে এই মিছিলটি। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
Kolkata আরজি করের ঘটনায় যে নির্যাতিতা, সেই নির্যাতিতার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে তন্তুবায় সংঘ হাই স্কুল থেকে সমস্ত স্টুডেন্ট, যে সমস্ত প্রাক্তন স্টুডেন্ট এবং সমস্ত টিচারদের নিয়ে আমরা সেই প্রতিবাদ মিছিল গড়ে তুলেছি। We want justice.
কতদূর যাবে মিছিল?
আমাদের দাবি যে আমরা চাই আমাদের তিলোত্তমার সঠিক বিচার হোক, যে দোষী তার যেন অবশ্যই এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে সমাজে এই সমস্ত ঘটনা পুনরাবৃত্তি আর দ্বিতীয়বারের জন্য না ঘটে। সেই উদ্দেশ্যেই আমরা সর্বদাই সব সময়ের জন্য ছেলে মেয়েদের ছেলেমেয়েরা নিজেদের উদ্যোগেই আজকে আমাদের সাথে একসাথে সব পায়ে পা মিলিয়ে সেই প্রতিবাদের জন্য আমরা মিছিলে নেমেছি।
এই উদ্যোগ কি শিক্ষকরা নিয়েছে না স্টুডেন্টরাই নিয়েছে?
এখানে স্টুডেন্টরাও রয়েছে, সাথে আমরা শিক্ষকরাও রয়েছে।
কতদূর যাবে আপনারা?
আমরা যাব এখান থেকে থানার মোড় হয়ে বড়বাজার, সাথে রাজাপুর হয়ে চেষ্টা করব যে আমরা পুরো যে রোডটা কভার করবার, হাই রোডটা, তারপরে স্কুলে ফিরব।
আপনার নাম আর পরিচয়?
নাম রুমা পণ্ডিত, তন্তুবায় স্কুলের শিক্ষিকা।
সত্যি কথা বলতে এই মৌন মিছিলটা করার জন্য আমরা সব প্রাক্তন ছাত্রছাত্রীরা একসাথে যোগ হয়েছি, যুক্ত হয়েছি। একটাই কারণ, আরজিকর। অনেক বিষয় দেখছি যেগুলোর জন্য আমরা আঙুল তুলতে চাইছি না, কিন্তু আঙুল তুলতে বাধ্য হচ্ছি সেই কারণে। এবং আপনারা যদি নিউজ ফলো করেন আপনারা জানেনও কী কী হচ্ছে। তাই আমরা আজকে কেউ আছি গত বছর বেরিয়েছি, কেউ এই বছর বেরিয়েছে, হয়তো যারা এবছর বেরিয়েছে হয়তো সদ্য কলেজেও ভর্তি হয়েছে। এবার একটা মেডিকেল মানে যাকে জায়ান্ট বলা যায়, আরজিকরের মতন হসপিটালে এইরকম ধরনের একটা ঘটনা হলে, আপনারা দেখেছেন হয়তো মহারাষ্ট্রের একখানা স্কুলে এরকম ঘটনা হয়েছে, কালকে যে কোনো কলেজে হবে না কে বলতে পারে। ভবিষ্যতের দায়িত্ব কাউকে তো নিতে হবে। সবাই এগোচ্ছে, আমরা আগেও এগিয়েছি, এইবার আমরা প্রাক্তন ছাত্রছাত্রী যারা, তারা এইবার এক হয়ে স্কুলের থেকে এগোচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৌপর্ণ প্রামাণিক, দু হাজার তেইশ ব্যাচ পাস আউট, আমি তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
স্কুল।
আমরা সবাই জানি যে আমাদের রাজ্যে কিছুদিন আগে একটা ঘটে যাওয়া ঘটনা যেটা সবাইকে নাড়া দিয়েছে। তো আজকে সেই ঘটনাকে প্রতিবাদ জানাতে আমাদের বিদ্যালয়ের প্রাক্তনীরা তারা একটা মিছিলের, মৌন মিছিলের আয়োজন করেছে। তো সেই জন্য আমাদেরকে তারা আহ্বান জানিয়েছে। তাদের আহ্বানে সাড়া দিয়ে এবং আমাদের মানবিকতার দায়ে, যেহেতু আমরা শিক্ষক, সেই জন্য আমরা এই মৌন মিছিলে সামিল হয়েছে।
বর্তমান স্টুডেন্ট নেই, সব প্রাক্তনী।
প্রাক্তনীদের ডাকে প্রাক্তনীরাই যাদেরকে ডেকে এনেছে তাদেরকে নিয়েই হচ্ছে।
আপনার নাম?
রতন কুমার পাল, শিক্ষক, তন্তুবায় সংঘ হাই স্কুল।
আপনি কি নিজের বাড়িতে নিজের একটা সবথেকে সহজ ব্যবসা করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চাইছেন? তাহলে পশ্চিমবাংলার সবচেয়ে বড় ইউনিট অ্যাকোয়া সুমোতে সব থেকে কম দামে বেস্ট কনফিগারেশন মেশিন কিনুন। কুড়ি লিটার জারের জলের ব্যবসা করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একটা জল তৈরি করতে খরচা হয় মাত্র দেড় থেকে দু টাকা, আর কোথাও বিক্রি হয় দশ থেকে পনেরো অথবা কুড়ি টাকা। এইভাবে আপনি ব্যবসাটা করতে পারবেন। মেশিন দু তিন টাইপের হয়, ঘন্টায় পাঁচশো লিটার জল দেয়, ঘন্টায় হাজার লিটার জল দেয়, এরকম টাইপের। এই যে মেশিন দেখছেন, এটা হচ্ছে ঘন্টায় হাজার লিটার জল দেয় যে মেশিন। একটা মেশিন লাগাতে খুব সামান্য জায়গা লাগে, আশি থেকে একশো স্কোয়ার ফুট। এইটুকুনি জায়গার মধ্যেই মেশিনটা কমপ্লিট হয়ে যাবে।
মেশিনের প্রত্যেকটি স্পেয়ার পার্টস ব্র্যান্ডেড, একদম পারফেক্ট।
এই যে এই মেশিনটা দেখছেন, এটা হচ্ছে ঘন্টায় পাঁচশো লিটার জল দেয়, সব থেকে বেস্ট কনফিগারেশন পাঁচশো লিটারের। তিনটে ভেসেল থাকবে টাটা স্টিল, এই যে দেখছেন টাটা কোম্পানির থাকবে, ব্র্যান্ডেড থেকে ব্র্যান্ডেড। প্রতিটা ভেসেলের মাথায় গেজ মিটার সিস্টেম, যে কোনো ভেসেলে যদি জাম্প হয় কোনো সময় সব কটা ভেসেলে শো করবে। এক্ষুনি বললাম আপনাকে উইথ অ্যাডেড মিনারেল সিস্টেম। এই মেশিনটায় দুটো সিস্টেমই দেওয়া আছে, অটো ওয়াশ সিস্টেম, মিস্ত্রির প্রয়োজন খুব কম হবে, এবং উইথ অ্যাডেড মিনারেল সিস্টেম। এরকম রেডি কমপ্লিট সব থেকে বেস্ট কনফিগারেশন আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যাকোয়া স্মুথ, পশ্চিমবাংলার সব থেকে বড় ইউনিট এখানেই দেখতে পাবেন। উইথ অ্যাডেড মিনারেল মানে জলের স্বাদ আপনি কাস্টমারের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আর অটো ওয়াশ মানে মেশিন অটোমেটিক ওয়াশ হবে। এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ঘন্টায় হাজার লিটার জল দেয়। সব থেকে কম দামে সব থেকে ভালো মানের মেশিন মানেই অ্যাকোয়া স্মুথ, পশ্চিমবাংলার সব থেকে বড় ইউনিট।
আচ্ছা, আপনাদের মনে কোনো প্রশ্ন জাগছে না কেন এত দাম কম? একদম কম দামে সব থেকে ভালো আর ও প্ল্যান্ট নিতে, অর্থাৎ রিভার্স অসমোসিস প্ল্যান্ট নিতে চলে আসুন নদিয়া জেলার শান্তিপুরে। আরও বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন করুন।